মালো মাঝি লজি বলল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝি লজি বলল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
এত সুন্দর শাড়ি দেখে আমি লোভ সামলাতে পারলাম না, না পেরে ভাবলাম যে আজকে হাজব্যান্ডকে ইমপ্রেস করার জন্য সারাদিন শাড়ি পরে কাজ করব, যেহেতু আর হাতে বেশি দিন সময় নাই। তার জন্য সকালে ঘুম থেকে উঠে হাজব্যান্ডকে বাইরে পাঠিয়ে দিলাম যে বাজার করে নিয়ে আসতে। তো এই ফাঁকে সে বাজার করে চলে আসে আর আমিও কোনো রকম রেডি হয়ে গেছি। তো দেখি কি কি বাজার করে নিয়ে আসছে আজকে। আর এই শাড়িটা আমি নিয়েছি unique collection by Mehjabin page থেকে, খুবই রিজনেবল প্রাইস, মাত্র আমি অফার প্রাইসে নিছি। এটা প্রাইস হচ্ছে এগারোশো টাকা আর প্রিভিয়াস প্রাইস ছিল বারোশো টাকা। আপনারা চাইলে নিতে পারেন। আরও অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। আমার যেহেতু কাঠগোলাপ বেশি পছন্দ, এর জন্য হচ্ছে আমি কাঠগোলাপের শাড়িটা নিয়েছি। তো আর সাথে হচ্ছে বাসায় এই কাঠগোলাপ ছিল, একটু কানে কাঠগোলাপও গুঁজে নিলাম। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা, তারপর আদা, মাছ, লেবু, শসা, টুকটাক মানে একবেলা রান্না করার মতো বাজার নিয়ে আসছে আর কি। কারণ আমরা ট্রাই করি এভরিডে বাজার করে এভরিডে খাওয়ার জন্য। ঢাকায় আসার পর সবচেয়ে বেশি যেই মাছটা খাওয়া হয়েছে সেটা হচ্ছে পাবদা মাছ। আর পাবদা মাছ আমার এবং আমার হাজব্যান্ডের দুইজনেরই অনেক পছন্দের একটা মাছ, কারণ এটাতে একদম কোনো কাটা নাই, তারপরে কাটাকুটির ঝামেলা নাই, অল্পতে রেডি করা যায়, রান্না করতে অনেক মজা লাগে, মানে খাইতে অনেক মজা আর কি। আকাশটা এত মেঘলা ছিল, গরম ছিল না একদমই। তো সব কিছু মিলে আমার কাছে মনে হলো যে আজকে একদম পারফেক্ট ডে যে শাড়ি পরার জন্য। আমি শাড়ি পরতে পারি না, বাট অনেক ট্রাই করছি আজকে শাড়ি পরার জন্য। শাড়ি পরাটা কিন্তু আমার হয়েছে, কেউ ভুল ধরতে আইসেন না। আমি ঘরেই পরছি, একদম কোনো পিন ছাড়াই পরছি, যেন একদম ইজিলি থাকে আর কি শরীরের সাথে। আর এই কাপড়টা অনেক বেশি আরামদায়ক। এটা সম্ভবত চান্দেরি সিল্ক বলে নাকি চান্দেরি সিল্কই সম্ভবত। এই কাপড়টা খুবই মানে ম্যানেজেবল আর কি, কাপড়টা ইজিলি ম্যানেজ করা যায়। তো এই ধরনের শাড়ি আবার দেখতে অনেক সুন্দর, প্রাইসও অনেক কম আছে। তো সব কিছু মিলে আমার কাছে অনেক ভালো লাগছে। আর এদিকে হচ্ছে আমি মাছটা কেটে রেডি করে নিতেছিলাম। আর মাছ কেটে হচ্ছে তারপর মুরগি কাটবো। আর মানে আকাশ দেখে আমার কাছে মনে হইতেছে হয় আমি ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি, না হয় সন্ধ্যা হয়ে গেছে, এরকম একটা ফিল আসতেছিল।
ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইল জুয়ানি, উজান বহে গাঙ্গের পানি। ওই কামিনী বসিল ভাবঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝি লজি বলল বইল আমি করলাম কি, রঙে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ভালো মাঝি লজি বলল বইল আমি করলাম কি, রঙে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
এদিকে আমার শাড়ি পরে মাছ কোটা এবং মাংস কোটা শেষ। এখন হচ্ছে আমি এগুলাকে রান্না করতে নিয়ে যাব রান্নাঘরে। আর আজকে আমি বারান্দায় বসে কাটছি, কারণ আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তার জন্য হচ্ছে আমি বারান্দায় চলে আসছি। তো এখন হচ্ছে আমি এগুলো নিয়ে যাব। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য পেঁয়াজগুলা কেটে রেডি করে রাখছে, যেন আমার এই পেঁয়াজ কাটতে গিয়ে কান্নাকাটি করা না লাগে। আর আমি হচ্ছে এদিকে সবগুলা ধুয়ে টুয়ে ভাবলাম যে আগে মাছটা বসাই দিই, তারপর হচ্ছে মুরগিটা ধুয়ে রেডি করে মুরগিটা বসাই দেবো। আর এদিকে আমি মাছে লবণ দিয়ে ধুয়ে নিতেছি, যেন উপরের যে আঠা আঠা ভাবটা ওইটা চলে যায় আর একটু দেখতেও চকচকে হয়। আর তাছাড়া হচ্ছে মাছের পিঠের যে কালো অংশটা ওইটা আমি নেট দিয়ে ঘষা দিয়ে উঠাই নিছি, মানে এটা অল্পতে উঠে যায়। ট্যাং কি বলতে ট্যাংরা না, শিং মাছের মতো এত ঝামেলা হয় না আর কি, এটা একটু ইজিলি উঠে যায়। বাই the way, আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে এই শাড়িটা পরাতে আমাকে কেমন লাগতেছে। আর যাদের ভালো লাগতেছে তারা কিন্তু অবশ্যই unique collection by Mehjabin page থেকে নিয়ে নেবেন, কারণ আমার কাছে মনে হয়েছে মনে হয়েছে এই শাড়িটার প্রাইস ওদের পেজে অনেক অনেক বেশি রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো টাকায় হচ্ছে আপনারা এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। আর এদিকে আমি মাছগুলা ভালো করে পরিষ্কার করে এখন হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে নিব। আর অলরেডি আমার অনেক লেট হয়ে যেতেছে, তো আমি আজকে সবগুলো মাছই, যেই কয়টা মাছ আনছি আর কি, সবগুলো মাছই রান্না করে ফেলবো। আর আমি আগে কড়াই তেল দিয়ে রাখছিলাম, তেলটা অলরেডি অনেক গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। আর এই মাছটা এত তেল ছিটায়, এত তেল ছিটায়, আমি যে কি পরিমাণ ভয় পাই। এক আপু আমাকে হচ্ছে বুদ্ধি দিছিল অনেক আগে একটা ভিডিওতে, যে আমি যেন মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। পরে যখন তেল ছিটাইতেছিল তখন আমার ওই কথাটা মনে পড়ছে। আমি জানি না ওই আপু আমার এখন ভিডিওটা দেখবে কিনা, তো আমি ওই কথাটা মাথায় রেখে হচ্ছে ঢেকে দিছিলাম আর কি। অনেকক্ষণ ঢাকার পরে যখন দেখি আবার মাছ উল্টাতে হবে আর কি, তখন এত তেল ছেড়েতেছিল, পরে শব্দ শুনে আমার হাসবেন্ড দৌড়ে আসছে যে কি হয়েছে, মানে একদম মনে হইতেছে বোম ব্লাস্ট হইতেছিল আর কি, এরকম টাইপের সাউন্ড হইতেছিল। আর এদিকে আমি তো অনেক ভয় পাইতেছিলাম, কারণ আমার নতুন শাড়ি, শাড়িতে না আবার তেলের মানে হলুদ তেলের ছিটকা এসে পড়ে। তো আমি একদম দৌড়ে দাঁড়ায় রইছি। আর এদিকে হচ্ছে সে মাছগুলো উল্টে দিতেছিল। আর আমি একা থাকলে কি করতাম, ঢেকেই রাখতাম, আবার ঢেকে দিতাম, কারণ ঢেকে দিলে তো আর তেলটা উপরে ছিটটা এসে পড়ে না। যাই হোক, এখন হচ্ছে আমার মাছগুলো ফ্রাই করা প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলো উঠে ফেলতেছে। আর আমি হচ্ছে ওইখানে মুরগিটা ভালো করে ধুইতেছিলাম আর কি। আমার সবচেয়ে বেশি সময় লাগে মানে মুরগি ধুইতে, এত টাইম লাগে আমার মুরগি ধুইতে, আমি নিজেও জানি না কেন লাগে এত টাইম। কারণ মুরগির উপরে যে একটা আঠা আঠা চামড়া লেগে থাকে ওইটা না উঠাইলে আমার একদমই ভালো লাগে না। আর এদিকে হচ্ছে আমি আদা রসুন বাটতে চলে আসছি। আমার কাছে এই সিনটা অনেক ভালো লাগছে, কেন জানি আমি জানি না, মানে একটু মনে হয়েছে আমি গ্রামে থাকতাম কত ভালো ছিল, আমার অনেক ইচ্ছা লাগে গ্রামে থাকতে।
মাঝি লজি বলল বইল আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝি লজি বলল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইল জুয়ানি, উজান বহে গাঙ্গের পানি।
এদিকে আমার আদা রসুন বাটা হইতে হইতে মাছ ভুনা প্রায় শেষে, মানে মাছের যে মশলাটা ওইটা ভুনা হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে মাছটা দিয়ে দিব। আর এখানে হয়ে গেছে এখন কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ ধনিয়া পাতা হচ্ছে একটা মাস্ট জিনিস। আমি জানি না অন্য এলাকাতে কেমন করে, আমাদের এখানে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই এলাকাগুলোতে মানুষ ধনিয়া পাতা ছাড়া খাইতেই চায় না। আর ধনিয়া পাতা ছাড়া আমি নিজেও খাইতে পারি না, এত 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 ভালো লাগে আমার কাছে ধনিয়া পাতা। আর এদিকে হচ্ছে মাংস, যেহেতু এটা পোলট্রি মুরগি ছিল এর জন্য আমি আগেই ভেজে নিছি। তো এখন হচ্ছে আমি মশলাটাতে দিয়ে দিব। এরকমভাবে রান্না করতে আমার বেশি মজা লাগে আর খাইতে অনেক বেশি মজা হয় আর কি। তো এই যে এখন হচ্ছে লাস্ট যে আইটেম এটা দিয়ে দিতেছি ধনিয়া পাতা, যেটা ছাড়া কিনা তরকারি মজাই হয় না আমার কাছে মনে হয়। আর অনেকেই আছে ধনিয়া পাতা অনেক অপছন্দ করে। আমার একটা ফ্রেন্ড আছে, সে তরকারিতে ধনিয়া পাতা দিলে খাইতেই পারে না। যাই হোক, কার কার ধনিয়া পাতা অনেক ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে মাংসটা কষানোর জন্য রেখে দিছি, এখন হচ্ছে ঢেকে দিব। তো সব কিছু মিলে এখন হচ্ছে আমার রান্না শেষ। মাঝখানে অনেক কাজ করেছি, ওইগুলো আর ভিডিও করা হয় নাই কারণ আমার ফোনে স্পেস নাই এর জন্য। আর এখানে হচ্ছে ভাত বসাই দিয়েছিলাম, আজকে চাল একটু বেশি দিয়ে দিছি ভুলে। এই যে রান্না শেষ, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আমি হচ্ছে ভাত বের রেডি করতেছিলাম। এই যে এখানে হচ্ছে আমার মাংস রান্না আর আমি মাছ ভুনা করছি। আর আগের অল্প একটু ভাজি ভাজি ছিল আর কি, লাউয়ের বাকল ভাজি, ওইটা অনেক মজা হয়েছিল খাইতে। তো ওইটা আগের দিন রাতের ছিল, এর জন্য আর আপনাদেরকে দেখাই নাই। সাথে হচ্ছে সালাদ আর লেবু। তো আজকে দুইটা তরকারি রান্না করছি, আর দুইটা তরকারি অনেক অনেক মজা হয়েছে। যেখানে আমার হাজব্যান্ড আমার খেয়ে আমার প্রশংসা করছে, সেখানে তো আমার আর কাউরে জিজ্ঞেসই করা লাগবে না। তো অনেক মজা হয়েছে, বিশেষ করে মাছ ভুনাটা বেশি মজা হয়েছে আর কি মাংস থেকে আমার কাছে লাগছে। তো সারাদিন তো অনেক কাজ করলাম, শাড়ি পরে মোটামুটি ভালোই কাজ করা হয়েছে আজকে। তো আমার কাছে ওরকম অতটা কষ্ট লাগে না আর কি শাড়ি পরে কাজ করতে। এখন অন্য টাইপের শাড়ি বলতে পারি না, বাট এখন যে শাড়িটা আমি পরছি এই ম্যাটেরিয়ালসের শাড়ি পরে কাজ করা যাবে সারাদিন, কোনো সমস্যা নেই, কারণ একদম ম্যানেজেবল কাপড়। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড গোসল করে আসছে, সে অনেক কাজ করছে আজকে, অনেক কাপড় চোপড় ধুয়ে দিছে। আচ্ছা, এখন যে ভিডিও ক্লিপগুলো দেখা যেতেছে এটা হচ্ছে আগের দিনের, মানে আজকের না আর কি, তার আগের দিন বিকালের। আমরা হচ্ছে একটু বাইরে বের হয়েছিলাম ঘোরাঘুরি করার জন্য। তো নতুন রাস্তায় গিয়েছিলাম আর কি, আগারগাঁও নতুন রাস্তার এখানে। ওইখানে লোকেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে, কয়েকটা ছবি তুলবো আর আমরা একটু ঘোরাঘুরি করবো, ফুচকা খাবো, ঝালমুড়ি খাবো, এগুলাই। আর ওই ক্লিপগুলো এখানে নাই, ওইটা হচ্ছে আমি আরেকটা ব্লগে দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি লিফটের জন্য দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের এখানে আবার চারটা বাজার আগ পর্যন্ত লিফট খুলে না।
লিফট খুলতে আরও চার পাঁচ মিনিট বাকি ছিল, তার জন্য একটু গেলাম। তো টুকটাক এমনিতে একটু ভিডিও নিতেছিলাম আর কি, কারণ শাড়ি পরার পর মনে হয় না জানি কি পরে ফেলছি, এরকম একটা অনুভূতি আসে, মনে হয় নিজের প্রিন্সেস লাগে, পরি পরি লাগে আর কি। আমি জানি না, মজা করে বললাম আর কি, আপনারা আবার বাজেভাবে নিয়েন না। আর আজকের ভিডিওটা অনেক অনেক বড় হয়েছে, নর্মালি আমি এত লং ভিডিও দেই না, আমি জানি না আপনারা কেউ আমার ভিডিওটা দেখবেন কিনা। যদি কেউ আমার সবটা ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনারা হচ্ছে আমার সবটা ভিডিও দেখছেন, কারণ যারা আমার এই ভয়েসটা শুনবে তার মানে তারা হচ্ছে আমার সম্পূর্ণ ভিডিও দেখছে। অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো অবশ্যই পড়বো। আর এদিকে হচ্ছে লিফট অন হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব। আর ওই দিন একটু একটু রোদ ছিল, মানে বৃষ্টি বৃষ্টি ভাবছিল, আমি আবার টেনশনে ছিলাম বৃষ্টি না হয়ে যায়, এর জন্য হচ্ছে ব্যাগ করে ছোট একটা ছাতাও নিয়ে নিছি যদি কোনো কারণে বৃষ্টি পড়ে যায়। ভালো তো হইতো যদি বৃষ্টি পড়তো, তাহলে দুজনেই ভিজে আসতে পারতাম, কিন্তু বৃষ্টি পড়ে নাই আর কি। যাই হোক, এখন আমরা যাব। আর নিচে যেহেতু আন্টি আঙ্কেল আছেন, আন্টি আঙ্কেলের সাথে কথা বলে যেতে হয় সবসময়, না হয় আবার ওরা অনেক মাইন্ড করে যে মনে হয় পাত্তা দিলাম না, এরকম একটা ভাব আর কি। আর এই বাসা থেকে নামার পর মনে হলো যে কোথায় চলে আসলাম আমি, আমার এলাকাটা একটু অন্যরকম আর কি, অন্য সব পশ এলাকার মতো না। তো বের হয়েই সামনে ছোট ফুচকা পাইলাম, ওইখানে ফুচকা খেয়ে নিলাম। আর এদিকে যাচ্ছিলাম, যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তার অবস্থা অনেক খারাপ ছিল, মানে ষাট ফিট আর কি, ওইখানে রাস্তায় অনেক ধুলাবালি থাকে। আর এদিকে হচ্ছে আমি আমার কাঠগোলাপগুলো বের করতেছিলাম মানে চুলে গুজার জন্য, কিন্তু কিভাবে গুজবো, ক্লিপ আনছি কিনা পরে দেখলাম যে না, ব্যাগে আগে থেকেই ক্লিপ আছে। তো আমি একটু রেডি করার ট্রাই করতেছিলাম, কারণ এই শাড়িটার সাথে কাঠগোলাপটা একদম ম্যাচ হয়ে গেছে। আমার খুবই মানে খুশি লাগছে যখন দেখছি যে শাড়ি আর কাঠগোলাপ সেম। আর এখন একটা ছবি তোলার জন্য দেখেন কত কষ্ট করা লাগে। এখানে আমি আমার সবগুলা কাঠগোলাপ বিছাই দিতেছি, এখানে কিন্তু অনেক অনেকগুলা কাঠগোলাপ, প্রায় তিরিশ পিস কাঠগোলাপ আছে এখানে। তো সবগুলো বিছাই দিতেছি ছবি তোলার জন্য। আর এদিকে আমাকে আমার হাজব্যান্ড অনেক হেল্প করছে, মানে অনেক অনেক হেল্প করছে। নর্মালি একটা ছবি তুলতে অনেক টাইম লাগে, কিন্তু সমস্যা হয়েছে সে তো ভালো ছবি তুলতে পারে না, কিন্তু তাও অনেক ট্রাই করছে। যাই হোক, আমি এটাতে অনেক খুশি যে সে চেষ্টা করছে অনেক সুন্দর করে ছবি তোলার জন্য। আর এখানে কাঠগোলাপগুলো এত সুন্দর লাগতেছিল। আপনারা যারা মিরপুরের আশেপাশে আছেন, আমি সাজেস্ট করবো যে যদি কোনো ভালো পিকচার তুলতে চান তাহলে অবশ্যই হচ্ছে ওইদিকে যাবেন, মানে নতুন রাস্তার দিকে, আগারগাঁও নতুন রাস্তা যেটাকে বলে, ওইখানে অনেক ভালো লোকেশন আছে, তারপর অনেক খোলামেলা জায়গা, মানুষ কম আছে। তারপর সবগুলো ছবি তুলে আমরা ভাবলাম যে মেট্রোতে যাব, মেট্রোতে যাওয়ার পর ছবি তুলবো। কিন্তু মেট্রোতে আসার পর যেটা হয়েছে, আমার হাজব্যান্ডের সাথে আমার ঝগড়া হয়ে গেছে কোনো একটা কারণে। তারপর হচ্ছে আমাদের আর ছবি তোলা হয় নাই আর কি, আর ভিডিও করা হয়নি। তারপর বাসায় চলে আসছি। যদি ঝগড়া না হইতো তাহলে আরও কিছু ছবি তুলতাম। যাই হোক, মেট্রোতে আসছিলাম ছবি তোলার জন্যই। তো এটাই ছিল আমার আজকের ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।